যদি বিনা তবাতে চলে যায় আর এই তবার জন্য শর্ত হচ্ছে বান্দার হক যেহেতু আল্লাহর কাছে ক্ষমা চেয়ে হবে না বাপ মায়ের কাছ থেকে ক্ষমা নিতে হবে আর আল্লাহর কাছে ক্ষমা চাই কারণ আল্লাহর হক নষ্ট করলেন বাপ মার না করে কারণ আল্লাহর হুকুম অমান্য করেছেন আর বাপ মাকে কষ্ট দিয়েছেন সুতরাং বাপ মায়ের কাছেও তাদের বান্দার হক থেকে মুক্তি লাভের জন্য ক্ষমা চেয়ে অব্যাহতি হাসিল করতে হবে মুক্তি লাভ করতে হবে আল্লাহ তৌফিক দান করেন বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এম মায়লো বিশেষ করে যদি বার্ধক্যে পৌঁছে যায় বাপমা আর পেয়েছেন আপনি সৌভাগ্য জান্নাত খরিদ করার জন্য আপনার সৌভাগ্য অনেকে পায়নি অনেকে পায়নি এ সুযোগ আপনি পেয়েছেন অনেকের বাবা মা আগেই চলে গেছে কত মনের আশা আকাঙ্ক্ষা যে এই এই সময় আল্লাহ রুজি রোজগার দিয়েছেন পয়সা দিয়েছেন আর সুখ দিয়েছেন এই সুখে যদি বাপমাকে নিয়ে থাকতে পারতাম বাপমার সাথে ভালো দুটো কথা বলতাম পাই না উনি পেয়েছেন এম মায়াবলোগান আইন দেখাল এন এম এম মায়াবলোগান আহাদহমা আউ যদি বার্ধককে পৌঁছে যায় তাদের উভয়ে অথবা একজন বাপকে পেলে অথবা মাকে পেলে অথবা দুইজনকে পেলে সাধারণত মা বাপ মা যতদিন সবল থাকে সুস্থ থাকে ততদিন কষ্ট দেওয়ার সাহস খুব কমই করে কিন্তু যখন বুড়ো হয়ে যায় তখন মাথার বোঝা হয়ে যায় অনেকের ভালো মানুষ ওদের জন্য নামাজিদের জন্য না যার ফলে বিশেষভাবে আল্লাহ এখানে করছেন কারণ যখন বুড়ো হয়ে গেছে তখন খেজুর চুষে চুষে শুধু বীজটা আছে আঁটিটা আছে আর কিছু নেই আর রসখস নেই আর পাবেও কি এর বিশেষ করে ধন সম্পদ যদি তার নামে না থাকে আগেই যদি মূর্খামি করে লিখে দিয়ে থাকে ছেলে মেয়েদের নামে তাহলে তো বলতে হবে না অধিকাংশ ভালো ছেলেও খারাপ আচরণ করে থাকে এই জন্য ভালো কাজ নয় যে জীবদ্দশাহী কোনো বাপ মা ছেলে মেয়েকে জমি জায়গায় ধন সম্পদ লিখে দেবে বাড়ি ঘর লিখিয়ে দেবে না ওঠেই না মানা যাবে আল্লাহ যেভাবে ভাগ করে সেভাবে ভাগ করে নেবে আল্লাহ স্বয়ং ভাগ করে দিয়েছে বলিও না আহ কথাটি বলিও না এ বিরক্তি প্রকাশ করা উফ হচ্ছে ঠিক আমাদের ভাষায় যে বিরক্তি প্রকাশের জন্য বিভিন্ন ভাষা ভঙ্গিমাগুলি রয়েছে সেটাও চলবে না যদি বিরক্তিকর কথা হয় অনেক সময় বুড়ো হয়ে গেছে কথা বলতে গিয়ে অন্য অন্যরকম হয়ে যাচ্ছে ব্যালেন্স ঠিক থাকছে না আপনি বিরক্তি প্রকাশ করতে পারবেন না জি সবর করতে হবে আপনাকে আপনার কত কতবার সবর করেছে কত সবর করেছে চিন্তা করুন আপনি কত কষ্ট দিয়েছেন রাতের পর রাত দিনের পর দিন অসুস্থ হয়ে গেছেন ঘুম নেই কিচ্ছু নেই এভাবে বাগনা মানুষ করেছে ভুলে গেছে সব আল্লাহ যেন স্বরণ রাখার তৌফিক দান করে আসেন কামা হাসান আল্লাহ হইলে তুমি ভালো আচরণ করে যেমন আল্লাহ ভালো আচরণ করেছেন বা করিয়েছেন কথা না বলি কি বলতে হবে সম্মানজন কথা বলিয়া তাহলে কথা ওজন করে বলতে হবে যে কোনটাতে সম্মান আছে কোনটাতে সম্মান হানি আছে কোনটাতে ছোট করা হচ্ছে সম্মানজনক কথা বলতে হবে নমনীয় হয়ে যেতে হবে ছেলে মেয়ে বাবা মায়ের কাছে যত নমনীয় অভিনয় হবে তত বেশি আদর স্নেহ পাবে এটা ছেলে মেয়েদেরকে বুঝিয়ে দিতে হবে ভালো এবং ছেলে মেয়ে যাদের আছে তাদেরকে বুঝিয়ে দিতে হবে হ্যাঁ যে রক্ত গরম হওয়ার পরে আর পকেটে পয়সা পকেট গরম হওয়ার পরে অনেকেই ভুলে যায় বিনয়ী হইতে বাপ মায়ের সামনে বাহাদুরির সাথে চলাফেরা করছে না ভক্তি কমে যাবে স্নেহ কমে যাবে মায়া মমতা কমে যাবে অন্তর থেকে ছড়ে ফেলে দেবে ধীরে ধীরে এটা প্রাকৃতিক বিষয় ধীরে ধীরে স্বাভাবিকভাবে অন্তর থেকে বের করে ফেলে দেবে যতই চেষ্টা করুক আর সে মায়াটা থাকবে এটা রক্তের মায়া থাকবে কিন্তু সামান্যতম থাকবে নামকে হস্তে থাকবে এই জন্য আল্লাহ বলছেন রহমা বাহমা এখন বার্ধক্যে পৌঁছে গেছে তাদের মায়া মমতায় দয়াই তাদের জন্য তোমাদের জানাহাজুল নমনীয়তা ডানা কে ঝুঁকিয়ে দাও পাখির ডানার সাথে তুলনা করা হয়েছে পাখি যেমন ডানাকে ঝুঁকিয়ে দেয় হ্যাঁ বাচ্চাগুলোকে হ্যাঁ সুরক্ষিত করা হেফাজত করার জন্য আপনিও একবারে ঝুঁকে যান ঝুঁকে কথা বলেন এই নয় যে চোখে চোখ মিললি সাল্লাফগণ বলেছেন যে কোনো ছেলে বা মেয়ে মার চোখে চোখ মিলিয়ে কথা বলে এভাবে তাহলে সেটাই হচ্ছে না ফরমানি করা সেটাই হচ্ছে বাপ মাকে কষ্ট দেওয়া চোখ করে কথা হয় প্রয়োজন আছে না অয়জন নামাজি আর আকীদার দাবিদাররা এরকম চরিত্রের আছে জি চোখে চোখ দিয়ে কথা বলা যাবে না জি যে যাকে খুব বড় মনে করা হয় চোখে চোখ মিলে কথা বলতে লজ্জা পায় মানুষ দেখবেন অনুভব করে বিশেষ করে যার মধ্যে আদব কায়দা আছে যার মধ্যে যত বেশি আদব কায়দা আছে চোখে চোখ মিলে সাহস করবে না বড়দের সঙ্গে এভাবে কথা বলবেন লজ্জায়